এবার এই ছবি আপনাদেরকে দেখাই। দেখুন, আমরা বিগ স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে যেটা দেখছেন এটা তিস্তার জল। আর তা আমি আমি জানি না আপনি মানে দেখতে পাচ্ছেন কিনা যে হাতি কিন্তু ভেসে যাচ্ছে। এই দেখুন, এক দল হাতি তারা তিস্তার জলে, প্রবল জলের স্রোতে তারা ভেসে যাচ্ছে। বনে গাছ ভেঙে পড়ছে, হাতিরা বিপর্যস্ত, তারা এই তিস্তার জলে ভেসে যাচ্ছে। পরবর্তী সময় তারা ব্যারেজে গিয়ে আটকে যায় এবং সেখান থেকে হাতি উদ্ধার হয়, তারা নিজেরাই সেখান থেকে বেরিয়ে আসে। দেখতে পাচ্ছেন তিস্তার জল প্রচণ্ড প্রবল যে জলস্রোত, এই দেখুন জলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি হাতিরা ভেসে যাচ্ছে একেবারে নিরুপায়, নিরীহ বন্যপ্রাণ। বিভিন্ন জায়গায় পরিবেশ নষ্ট হচ্ছে, তার ফলে বৃষ্টির যে অসাম্যতা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। আমরা কোথাও দেখতে পাচ্ছি বৃষ্টি কম হচ্ছে, আবার কোথাও দেখতে পাচ্ছি বৃষ্টি বেশি হচ্ছে। এই যে ছবিগুলো, এর উপরে যাতে মানুষ নিয়ন্ত্রণ করতে পারেন, একটাই তার রাস্তা রয়েছে, সেটা হচ্ছে কি করা, সেটা হচ্ছে পরিষ্কারভাবে প্রকৃতি সম্পর্কে মানুষকে সজাগ থাকতে হবে, বন্যপ্রাণী সম্পর্কে মানুষকে সজাগ থাকতে হবে এবং পরিবেশকে বাঁচাতে আজও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জায়গাটা মানুষকে পদক্ষেপ নিতে হবে। নাহলে কিন্তু বিশ্ব উষ্ণায়নে যে প্রভাব আমরা দেখতে পাচ্ছি, বন্যপ্রাণ সংশয়ের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু আমরা কখনোই বন্ধ করতে পারবো না। আসুন সবাই মিলে আজকে পাঁচটার পাঁচে একটাই রেজলিউশন নিই, আমরা বন বাঁচাই, বন্য প্রাণ বাঁচাই, পরিবেশকে বাঁচাই।